আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট আমার মনটা ভালো নেই, কেন জানেন? তো আমার বিগত যে ভিডিওতে ছিল যে আমার একটা গ্রুপ ছিল যে একশো মেম্বার, বাট ইন আমার কন্ট্যাক্ট নাম্বারে আমার অনেক কাস্টমার ছিল, তো ওইটা ব্যান হয়ে যায়। তো ব্যান হয়ে যাওয়ার সাথে সাথে আমি কারোর সাথে যোগাযোগ নাই, তো সেই জন্য আজকে আমি একটা ভিডিও বানাইতেছি। তো আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাইতেছি। তো এটা আমার গ্রুপ ছিল, তো খুবই দুঃখজনক, একশো তিনজন মেম্বার ছিল, অনেক দিন হয়েছে। বাট কালকে আমার হোয়াটসঅ্যাপটা ব্যান হয়ে গেছে, সেই জন্য আর কাজ করতে পারতেছি না, সবার সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি না। অনেকে আমাকে কল দিয়ে ডিপোজিট নিতেছে, ঠিক আছে। তো আমি নতুন একটা গ্রুপ খুলেছি, ঠিক আছে। আমার মনে হয় এই কপি পেস্ট করার কারণেই সমস্যাটা হয়েছে। তো যারা টিপি নিতে চান অবশ্যই আমি এই ভিডিওতে দিয়ে দিছি এবং কি সবার ইনবক্সে আমি দিয়ে দেব, ঠিক আছে। ইনবক্সে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, সবাই জয়েন হবেন। আর ডিপোজিট আগের মতোই আছে, সমস্যা নেই। তো এখন যারা অনেকে তো নতুন যারা ইউজার আছে, নতুন ভিউয়ার্স আছে, ভিউয়ার্স তারা তো দেখবে তো কীভাবে ডিপোজিট করবেন। অবশ্যই আমার মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো কীভাবে ডিপোজিট করবেন, তো আমি এটা আমি সরাসরি আপনাদেরকে এখানে দেখাই দিতেছি কীভাবে ডিপোজিট করবেন। তো প্রথমে আপনি ওয়ান এক্স বেটের একটা অ্যাকাউন্ট থাকতে হবে, তারপর কি করতে হবে, তারপর যেতে হবে আপনার একটা গেমিং আইডি লাগে, যে গেমিং আইডিটা আমরা টপ আপ অ্যাকাউন্ট থেকে নিতেছি। গেমিং আইডিটা হচ্ছে উপরে, আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে উপরে। তো এখান থেকে আমরা একটু ওয়েট, ঠিক আছে। তো আমরা এখানে গেমিং আইডি তেতাল্লিশ তিরাশি পঁয়তাল্লিশ চুয়াত্তর সতেরো নয়, তিরাশি পঁয়তাল্লিশ চুয়াত্তর সতেরো নয়, তিরাশি পঁয়তাল্লিশ চুয়াত্তর সতেরো নয়, ঠিক আছে। তো আমি পঞ্চাশ টাকা ডিপোজিট করতেছি সরাসরি, পঞ্চাশ টাকা একটা ইউজার আইডি, তো পঞ্চাশ টাকা ডিপোজিট করলাম। তো আমরা এখন আমরা এবার অ্যাকাউন্টে চলে যাচ্ছি, ওয়ান এক্স বেট যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টে চলে যাচ্ছি, দেখি টাকা ঢুকছে কিনা। তো আমি আপনাদেরকে দেখাইতেছি যে অটোমেটিক আগে ছিল দুই টাকা, এখন পঞ্চাশ টাকা ডিপোজিট চলে আসছে। তো আমাদের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো এখন কিভাবে উইথড্রটা করবেন, ঠিক আছে? তো উইথড্র আমাদের মাধ্যমেই করতে পারবেন। তো উইথড্র করার ক্ষেত্রে কিভাবে করবেন আমি এটা দেখা দিচ্ছি। উইথড্র অপশনে যাবেন। তো আপনাদের অনেক ধরনের অনেক সমস্যা হয়, দেখা যাচ্ছে উইথড্রোর সময় বিকাশ নগদ থাকে না, অথবা বিকাশে টাকা উত্তোলন করবেন কিন্তু টাকা উত্তোলন করেন কিন্তু টাকা আসে না। তো আর একটা ওয়ে আছে যারা এজেন্টের মাধ্যমে উইথড্র করতে চান। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, ওয়ান এক্স বেট ক্যাশ একটা অপশন থাকে, ঠিক আছে? এই যে এটা অপশন থাকে। তো এটা যদি কারো না থাকে তো প্রোফাইলগুলো আগে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? সেটিংসে গিয়ে প্রোফাইলগুলো কমপ্লিট করবেন, অথেন্টিক সিক্রেশন ওইটা চালু করবেন, ফোন নাম্বার অ্যাড করবেন। অনেকে কী করে উইথড্র করার সময় দেখা যাচ্ছে যে এটা থাকে না, এবং কি থাকলেও দেখা যাচ্ছে যে আপনি বিকাশ থেকে ডিপোজিট করছেন বাট এজেন্টের মাধ্যমে উইথড্র করতেছেন। তো এই সিস্টেম অনেক ঝামেলা হয়। তো এটা এজেন্ট থেকে যদি পঞ্চাশ টাকা ডিপোজিট করেন তাহলে এটা চালু হয়ে যায়। তো ওখানে তো এখন আমরা উইথড্র করবো, ঠিক আছে? উইথড্র করার ক্ষেত্রে এখানে যাব, একটু ওয়েট, লোডিং নিতেছে, তো আমরা একটু ওয়েট করি। তো এখানে অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে? অ্যামাউন্ট যখন দেন অ্যামাউন্ট দিবেন মনে করেন যে ছয়শো, মিনিমাম দেড়শো টাকা দিতে হবে। তো আপনি দিবেন কুমিল্লা সিটি দিবেন কুমিল্লা, আর স্টেট দিবেন লিজা চব্বিশ সাত, ঠিক আছে? লিজা চব্বিশ সাত, ঠিক আছে? এটা অটোমেটিক লিজা ছাড় দিলে এটা চলে আসবে আমার যে উইথড্র যে অ্যাড্রেসটা আর কি, অ্যাড্রেসটা দিলে কনফার্ম দেবেন। কনফার্ম দিলে আপনার এখানে একটা কোড আসবে, বাট আমার অ্যাকাউন্টে এখন টাকা নাই, ব্যালেন্স নাই, সেই জন্য এখানে এটা দেখাইতেছে, ঠিক আছে? তারপর একটা কোড আসলে কনফার্ম করবেন। কনফার্ম করলে এখানে উইথড্র রিকোয়েস্টে আপনার এই যে এই জায়গাতে আমি আপনাকে দেখি স্ট্যাটাসের ভিতরে রিজেক্ট যদি থাকে তাহলে ফাইন্ড আউট রিজন রিজেক্ট দেখাবে, আর যদি উইথড্র হয় কনফার্মভাবে তাহলে এখানে অ্যাপ্রুভ গেট কোড লেখা থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন। তো আমার ওই গ্রুপটা ব্যান হওয়ার কারণে সবার সাথে এখন কথা বলা হচ্ছে না। তো আপনারা যারা দেখবেন অবশ্যই সবাইকে শেয়ার করবেন গ্রুপের মাধ্যমে যে ওইটা ব্যান হয়ে গেছে। তো এখান থেকে ডিপোজিট উইথড্র করতে পারবেন, ঠিক আছে? নতুন একটা গ্রুপ খুলছি, তো গ্রুপটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, নাম্বারটা দিয়ে রাখবো, সবাই যোগাযোগ করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।